আমি এখন দেখাইব ফেসবুকে থাকা ফ্রেন্ড কারা কারা আপনারে লাইক করে বা কারা কারা আপনারে লাইক করে না। ফেসবুকে থাকা ফ্রেন্ড যারা আপনাকে লাইক করে না, তাদেরকে আপনি ডিলিট করে দিতে পারবেন। তাই কতজন ফ্রেন্ডে আপনাকে লাইক করে না, সবকে ডিলিট করে দিতে পারবেন, আনফ্রেন্ড করে দিতে পারবেন। তাই আমি যে গেলাম ফেসবুকে, ফেসবুকে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে আছে দেখুন ফ্রেন্ড, ফ্রেন্ডে ক্লিক করবেন। ফ্রেন্ডে ক্লিক করার পরে এই জায়গায় ক্লিক করে কোনাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অপশনে ক্লিক করবেন। এই দেখুন, এখানে ক্লিক করার পরে এই জায়গায় ক্লিক করবেন, উপরে কোনার দিকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই দেখুন ফ্রেন্ড, আপনি এখানে থেকে সিলেক্ট করবেন। এই দেখুন, এখান থেকে সব ফ্রেন্ডকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আনফ্রেন্ড করে দিবেন। এই দেখুন, এখানে আনফ্রেন্ড করে দিলে আপনার ফ্রেন্ড এখান থেকে আনফ্রেন্ড হয়ে যাবে। যতজন ফ্রেন্ড আপনাকে লাইক করে না ফেসবুকে, ততজনের লিস্ট এখানে দেখাবে। তাই সবগুলো আপনি কেটে দিবেন এভাবে। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।